আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমি আরেকটা ক্লে ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এখানে আমাদের বাংলাদেশে গত বছরের জুলাই মাসকে নিয়ে একটা থিম তৈরি করছি, সেটাই আর কি এখানে তুলে ধরলাম। আশা করি সবাই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং বেল আইকন অন করে রাখবেন, যাতে করে আমি পরবর্তীতে যদি কোনো কিছু ভিডিও আপলোড করি আপনারা দেখতে পারেন।
এটা ওই মেয়ে, যে মেয়েটা ছাদের উপরে খেলা করতেছিল আর হেলিকপ্টার থেকে গুলি করে ওই মেয়েটাকে মেরে ফেলা হয়েছিল। আমি ওইটা ক্রিয়েট করতেছি এখন। এটা হলো সেই হেলিকপ্টারটা, এটা সেই হেলিকপ্টার। এটা হলো গিয়ে এই যে সেই পুলিশটা, যেটা এই মেয়েটাকে, এই ছোট মেয়েটাকে গুলি করে মারছিল। আমি এখানে ওই মানুষগুলো ক্রিয়েট করতেছি যারা জুলাই মাসের আন্দোলনে যোগদান করছিল। আমি এখন এখানে মুগ্ধ ভাইয়াকে ক্রিয়েট করতেছি, মুগ্ধ ভাইয়াকে আঁকাবো। এগুলো আমি পানির বোতল বানাইছি। আমি জানি আমার এগুলো সুন্দর না, কারণ আমি নতুন। তো এটাও পানির বোতল। আর এখানে আমি এখন পানি লাগবে লিখব। আমি এটা শহীদ আবু সাঈদ ভাইয়াকে বানাইছি, তো হাত ওনাকে বানাইছি যখন উনি পুলিশের গুলি বুক পেতে নিয়েছিল তখনকার এটা। এই যে দেখো আমার ফাইনাল লুক। এটা হলো আবু সাঈদ ভাইয়া, শহীদ আবু সাঈদ। এটা হচ্ছে শহীদ মুগ্ধ। আর এটা যারা আন্দোলনে যোগদান করছিল তাদের ক্রিয়েট করছি। এটা হলো সেই বাচ্চা মেয়েটা যে ছাদে খেলতে গিয়েছিল আর হেলিকপ্টার থেকে তাকে গুলি করে মারছিল সেটা। তো এখানে আমি মানে অল্পর মধ্যে একটা ছোটোখাটো 36শে জুলাই ক্রিয়েট করলাম, মানে জুলাই মাসটা ক্রিয়েট করলাম, যা আমাদের সাথে ঘটে গেছিলো গত বছর,
Subscribe my YouTube channel and follow and like, please.